দেখি এদিকে আয় পুজো। ও বাবু, তুমি মনে হচ্ছে অনেক কাজে ব্যস্ত হয়ে গেছো। পুচুবাবুর একটা পুচুবাবুর একটা গুড নিউজ আছে, পুচুবাবুর ভাই এসছে। পুচুবাবুর ভাই এসছে। ভাই কয় রে পুচু? ও পুচু, সবাইকে বলে দাও আমার ভাই এসছে। ওই যে পুচুবাবুর ভাই, এই তো পুচুবাবুর ভাই এসছে।
নে
ওর ছ মাস বয়স, হচ্ছে ল্যাব।
আবার লাগ।
তো পুচুবাবু একা ছিল, এই জন্য ওর ভাইকে নিয়ে আসা হয়েছে, তাই তো? তাই তো। ওর নাম হচ্ছে টম। টম আয়, খাওয়া হয়ে গেছে, আয় টম।
টমের নাম টম না, টমের নাম টিন টিনটা রাখো দেখ।
ওর নাম টিনটিন, মানে যেখানে ছিল সেখানে ওর নাম টিনটিন রেখেছিল, কিন্তু আমি সব টুনটুনি, যাই হোক আমি টম রেখেছি, কারণ ওই টিনটিন অত বড় নাম আমার, মানে আমার অসুবিধের জন্য আমি টম রেখেছি, তাই তো টমু?
টিন টিন না, টুনটুনি রেখেছি।
ও টমু, টমু বাবু, এটা এটা বাবু, তুমি বাবু। পুচুর খুব মজা, ওর সঙ্গে সারাদিন এই মারপিট করছে, এই দৌড়োদৌড়ি করছে। ওকে দেখলে একটু একটু মানে ও যেহেতু ছোট টম, সেহেতু ওকে ওকে একটু ডিস্টার্ব করছে, রেগেও যাচ্ছে। আবার ও না হলে আবার হচ্ছেও না, ও যেখানে আছে ও সেখানে থাকবে, ও একাও থাকবে না, তাই তো? তাই তো পুচু? ও পুচু, ভাইটা কেমন হয়েছে বলে দাও।
সে একদমই ভালো হয়নি।
ভালো হয়নি?
আমার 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 সব খেলনা নিয়ে নিচ্ছে, আমাকে জ্বালাতন করছে।
ওকে জ্বালাতন করছে না, জ্বালাতন করলেও মানে যদি ধর ওকে যদি নিচে নিয়ে আসা হচ্ছে, ও আবার সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে।
সিট কর,
পুচুকে যদি পুচুকে একা নিচে নিয়ে আসলে ও সিঁড়ি দিয়ে উঠে আবার দেখছে যে টম এসছে কিনা।
এক জায়গায় সিট করা যাবে। বস বস বাবা, বসো এবার, দাঁড়াও,
টম, টম বাবু বসো বসো, সিটু করো, সিটু করো, পুচু সিট কর, পুচু সিটু করো, হয়েছে অনেক ঘোরা হয়েছে।
বস।
ওরে বাবারে, গেল গেল গেল, সব শেষ, গেল গেল। ওই দা, ওই দা ভাই বসেছে, তুই বস। বাবা এমন লা, তুই কেন এত লাফাচ্ছিস? কেন লাফাচ্ছে বলতো? ওই সাদি এসেছিল জানিস, সাদি আমার গায়ে লাফিয়েছে, গন্ধ পাচ্ছে, ওই জন্য পুচু ওরম করছে।
মারো না একটা মাথায় চাপ।
ওই দা ভাই কি সুন্দর বসেছে দেখ, বাবু ছেলে হয়ে বসেছে, বাবু ছেলে হয়ে বসেছে।
এই তুই গায়ের ওপর দিয়ে যাবি তাই বলে ওর? হ্যাঁ, তোর গায়ের ওপর দিয়ে যাবি?
ওই দেখ মা বকছে, তুমি বদমাইশি করছো, কি হয়েছে বলো, কি দাবি তোমার বলো বলো।
মেরে দেবো একটা কানের পাশে।
ভাই এসছে বলে খুব মজা, খুব আনন্দ হচ্ছে।
বাবা ওর গায়ের উপর দিয়ে যাবি না, কিন্তু মার খেয়ে যাবি।
টমু, ও টম, ও বাবারে লেজুটা নড়ছে এই যে।
হ্যাঁ,
টম সবাইকে হাই হ্যালো করে দাও একটু। টম বাবু, হ্যাঁ ও টম বাবু, কেমন লাগছে তোমার দাদার কাছে এসে, কেমন লাগছে টমু? ভালো লাগছে, ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, চলো খাওয়া হয়ে গেছে, সাড়ে নটা বাজে, রাত্রিরের ডিনার হয়ে গেছে কমপ্লিট। চলো এবার ছাদ থেকে ঘুর, ছাদে ঘুরতে যাবে তো?
ছাদে অলরেডি একবার করা হয়ে গেছে।
আর এখন তো ছ মাস বয়স না, এখন তো ও ইয়ে করবেই, বারবার করবেই। ও টমু, টমু, এটা টম বাবু। এই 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 পুচু পুচু, নো নো। চলো গুড নাইট বলে দাও সবাইকে।
বাবাই।
এই যে পুচু বাবু, গুড নাইট বলে দাও।
মারবো।
হ্যাঁ।